তিনি বলেছেন, আওয়ামী লীগসহ সকল প্রধান রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ ছাড়া অংশগ্রহণমূলক নির্বাচন হবে না। তিনি সকল রাজনৈতিক দল, প্রধান রাজনৈতিক দল বলতে এখানে আওয়ামী লীগ এবং জামাতকে বুঝিয়েছেন। এই আওয়ামী লীগ দুই হাজার আট সালের নির্বাচনে ক্ষমতায় আসার পর পিলখানার যে ট্র্যাজেডি, হত্যাকাণ্ড যেটাই বলেন না কেন, সেটা কিন্তু তার আমলে ঘটেছে এবং বর্তমানে বিভিন্ন জায়গায় যারা সাবেক কর্মকর্তা আছেন সেনাবাহিনীর, তারা যে ধরনের কথা বলছেন, তারা সরাসরি সরাসরি দায় দিচ্ছেন ভারতের র এবং হচ্ছে হাসিনা সরকারকে। হাসিনা সরকার কি করেছে? তাদের আমলে পিলখানার মতো জঘন্য একটা ঘটনা ঘটানোর চেষ্টা, চেষ্টা কি ঘটনা তো ঘটেই গেছে। তারপর দুই হাজার চোদ্দো সালের নির্বাচন আপনারা জানেন, বিএনপি অংশগ্রহণ করে নাই। বিএনপি ছাড়াই হচ্ছে দুই হাজার চোদ্দো সালের নির্বাচন করে ফেলেছে ভারত তথা আওয়ামী লীগের প্রত্যক্ষ সহযোগী ভারত সহ আওয়ামী লীগ। তারপর আঠারো সালের নির্বাচন তো আপনারা দেখেছেন, রাতের ভোট, এবং দুই হাজার চব্বিশ সালে আপনারা দেখেছেন স্বামী ডামি নামে কীভাবে প্রক্সি ইলেকশন করতে হয়। এগুলো করার পরেও হাসিনা কিন্তু শেষ পর্যন্ত টিকতে পারে নাই। ক্ষমতা টিকিয়ে রাখতে গিয়েই হত্যা, গুম, ঘুম কি করে নাই, কি করে নাই। শেষ পর্যন্ত ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই ভারত, যে ভারত তাকে সহযোগিতা করেছে, তাকে কাজে লাগিয়েছে, সেই ভারততে কিন্তু শেষ পর্যন্ত পালাতে বাধ্য হয়। এবং সেখান থেকে সে বলছে আওয়ামী লীগসহ সকল প্রধান রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়া নির্বাচন সম্ভব না, নির্বাচন অংশগ্রহণমূলক হবে না। দেখেন, কাউকে যখন উপদেশ দিবেন তখন সেটা নিজে কতটুকু করেছেন সেটা কিন্তু আলোচনায় আসে, আলোচনায় থাকে। শেখ হাসিনা নিজেই চুরি বাটপাড়ির নির্বাচন করেছে এবং সেখানে এখন বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি বলছেন তিনি দেশ বিভাজনের রাজনীতি করছেন, বীজ বপন করছেন। তো শেখ হাসিনা কি করছে? তিনি নিজেকে নিজেকে প্রশ্ন করেন নাকি সব কিছু জেনেই সব কিছু জেনেই তিনি এগুলো করছেন? এক হচ্ছে তিনি সব পুরোটাই জানেন, আমি জেনেই এই কাজগুলো করছি, বলছি, সাধু থাকার চেষ্টা করছি।
সো আপনাদের কাছে আসলে কি মনে হয় যে শেখ হাসিনা পালিয়ে গিয়ে আবার তিনি আসতে চাচ্ছেন এবং আসার পর কি হবে, তিনি কি আদৌ আসবেন? আপনাদের কাছে কি মনে হয়? আমার মনে হয় তিনি কখনোই আসবেন না। আর বিএনপি ক্ষমতায় থাকায় থাকাকালে আমার কাছে মনে হয় না হাসিনা কখন দেশে আসবে। এখন হাসিনাকে কারা নিয়ে আসবে, কারা অনুমতি দেবে, কারা কি করবে, এটা সময় বলে দিবে। এখন সামনে যেহেতু নির্বাচন, নির্বাচনটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু বাংলাদেশের জন্যে। নির্বাচিত সরকার থাকাটা বাংলাদেশে খুবই দরকার বর্তমানে। কিন্তু গণঅভ্যুত্থানের পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে পাওয়ারটা দেওয়া হয়েছে, কিন্তু তিনি সেই মোতাবেক কিন্তু কাজ করতে পারেন নাই। হাসিনার রেখে যাওয়া দোসররা তাকে হয়তো কাজ করতে দেয়নি, এটা অনেকেই বলছেন, অনেকেই সন্দেহ প্রকাশ করছেন। এগুলো থাকতে পারে, হতেই পারে। ষোলো বছর সতেরো বছর যিনি ক্ষমতায় আছেন, ছিলেন, তার আমলে যারা চাকরি পেয়েছেন বা চাকরি করেছেন তার কাছাকাছি অথবা সফট কর্নারও তার কাছাকাছি যে প্রমোশন সুযোগ সুবিধা পেয়েছে, তারা কতটুকু সহযোগিতা করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এটা কিন্তু বোঝা যায়। অনেকেই ফেসবুকে বিভিন্ন ধরনের মন্তব্য করেন, মন্তব্যে তারা এগুলা লিখেন যে হাসিনার দোসররা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করছেন না, এবং এনসিপি কিন্তু এটা সরাসরি অনেক সময় বলে। তবে বিএনপি, জামায়াত এবং হচ্ছে এনসিপি, অন্যদিকে আওয়ামী লীগ, আওয়ামী লীগকে তো নির্বাচনে রাখার কোনো সুযোগই রাখবে না দলগুলো। অন্যদিকে এনসিপি তো এটা সরাসরি বলে তারা, কিন্তু বিএনপি এবং জামাত তাদের অবস্থানটা কি? বিএনপি অনেক আগেই তারা বলেছে তারা বিচার প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়। এবং আপনারা জানেন আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল, বিএনপিকে ওই যে কানাডার কোন আদালত হচ্ছে সন্ত্রাসী সংগঠন বলে ইয়ে করেছে, এইটা সেইটা, এগুলো নিয়ে অনেক কথা ছিল। কিন্তু আওয়ামী লীগ সবসময় চেষ্টা করেছে যে এইভাবে ঘায়েল করার জন্য বিএনপিকে, কিন্তু বিএনপিকে কিন্তু শেষ পর্যন্ত কিছুই করতে পারে নাই আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগ যেভাবে পাঁচই আগস্ট পালিয়ে গিয়েছে, তাদের নেতাকর্মীরা, বিশেষ করে যারা এমপি ছিল, যারা প্রধান ব্যক্তি ছিল, সবাই কিন্তু পালিয়ে গেছে।
বাইরে বসে বসে তারা দেশের যারা নেতাকর্মী আছে তাদেরকে উৎসাহ দিচ্ছে মিছিল মিটিং করার জন্য, কিন্তু তারা কিন্তু ধরা খাচ্ছে এবং জনগণের ধোলাই খাচ্ছে। এগুলো অনেক ঘটনা ঘটছে এবং পুলিশে দিচ্ছে, বিএনপি জামাত তারা কিন্তু ধরে পুলিশে দিচ্ছে তাদেরকে। এই যে যাদেরকে পুলিশে দিচ্ছে তারা আদৌ আওয়ামী লীগ সরকারের গত পনেরো ষোলো বছরে সুযোগ সুবিধা কি তারা পেয়েছে, সুযোগ সুবিধা নিয়েছে? এগুলো কিন্তু অনেক ধরনের প্রশ্ন। অনেকেই বলছে যে নেতাকর্মীরা দেশের বাইরে থেকে উৎসাহ উদ্দীপনা দিয়ে কর্মীদেরকে এই যে বিভিন্ন ধরনের হেনস্থার মধ্য দিয়ে নিয়ে যাচ্ছে, এটাও কিন্তু প্রশ্নবিদ্ধ। আওয়ামী লীগের অনেকে বলছে কি তোমরা যে নেতাকর্মীদের ফলো করছো তারা দেশের বাইরে বসে তোমাদেরকে লেলিয়ে দিচ্ছে, তোমরা সেখানে যাচ্ছ এবং গ্রেপ্তার হচ্ছ। এটা নিয়ে অনেক ধরনের প্রশ্ন আছে। সো শেখ হাসিনা যেখানে চোদ্দো সালের নির্বাচন, আঠারো সালের নির্বাচন, চব্বিশ সালের নির্বাচন, তিনটা নির্বাচন প্রশ্নবিদ্ধ করে ক্ষমতায় ছিল পনেরো বছর, ষোলো বছর, সেখানে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিচ্ছে যে ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচন হয়ে যাবে। সেই নির্বাচনে প্রধান রাজনৈতিক দলগুলো যদি অংশগ্রহণ না করে, শেখ হাসিনা বলছেন অংশগ্রহণমূলক হবে না। তো শেখ হাসিনা তিনি নিজে কি করেছেন? নিজে করেছেন আকাম কুকাম। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছেন তিনি বিভাজনের বীজ বপন করছেন। তো আওয়ামী লীগ যে ক্ষমতা দখল করেছিল রাতের ভোটের মাধ্যমে, নামি দামি স্বামী ভোটের মাধ্যমে ভোট না করে, সেখানে তিনি কি কথা বলতে পারেন? আমার তো মনে হয় এটা একেবারে বোকামি। আপনি পালিয়ে গেছেন, আপনার রাজনৈতিক কেরিয়ার শেষ। আমি মনে করি একটা রাজনৈতিক দলের সভানেত্রী যখন পালিয়ে যায়, তিনি দেশে থাকতে পারতেন, বিচারের মুখোমুখি হতেন। আমার কাছে মনে হয় এটা আরও বেটার ছিল আওয়ামী লীগের জন্যে। কিন্তু আওয়ামী লীগ কী করেছে? চোদ্দোশো, কেউ কেউ বলছে আটশো, বাট এত মানুষ স্বাধীনতার পরে কোনো একটা আন্দোলনে এত মানুষ মরে নাই যেটা হাসিনার আমলে মরে মারা গেছে। এগুলা তো হত্যাকাণ্ড, কিন্তু এগুলোর সঠিক বিচার যারা এখন বর্তমানে সরকারে আছে তারাও কিন্তু করে নাই, করতে পারে নাই। সো এইটাও দায়বদ্ধতা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। আর ইতিহাসের পাতায় কতটুক সফল, কতটুক সমালোচিত, এটা কিন্তু সময় বলে দিবে। যেমনটা হাসিনা সতেরো বছর ক্ষমতা থাকার পরে যে যে ঘটনা ঘটিয়েছে, এটা কিন্তু ইতিহাসের পাতায় কলঙ্কজনক অধ্যায়, কালো অধ্যায় বলতে পারেন। ধন্যবাদ। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সবাই ভালো থাকবেন। এই ধরনের খোলা মনের আলোচনা আপনারা কেউ অংশগ্রহণ করতে চাইলে জানাতে পারেন কমেন্টে।